যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আপা আসসালামু আলাইকুম আপা আপনার নাম আমরা দেশের বাড়ি কোথায় নাটোরে এখানে কোথায় থাকেন নবীনগর থাকেন আপনি কী কাজ করেন সেলাই মেশিনে কাজ করেন আপনার সংসারে কে কে আছে আপনি কি বড় ভাবির কাছে থাকেন বাড়ির কাছে থাকেন

পাঁচটা টাকা চাইলে কেমন করে গালাগালি করে খারাপ ভাষা করে ভাবি এর জন্য বাধ্য হয়ে আমি ভিডিওর সামনে এখন ভিডিওর সামনে এসে কি কি চাচ্ছেন আপনি কি চাচ্ছি সুন্দর একটা মনে মনে চাই যে সময় আমার পাশে থাকবে সুখে দুঃখে সে আমাকে কষ্ট দেবে না আপনার তো বয়স সতেরো বিয়ের বয়স তো হয় নাই তাহলে আপনি কি চাচ্ছেন সাহায্য সহযোগিতা চাচ্ছেন যে এখান থেকে ফোন দিবে তাদের ইচ্ছা সাহায্য সহযোগিতা তারা যদি মন থেকে করে বোন হিসাবে ছোট বোন হিসাবে করতে পারে বন্ধু হিসাবে ভালোবাসার মানুষ হিসাবে যে যারা যারা করবে সাহায্য তাদের সেটা আমি ব্যক্তিগত ব্যাপার আপনি কি লেখাপড়া করছেন না লেখাপড়া করেন কিছু লেখাপড়া করেন নাই আরবি পড়ছিলাম আরবি পড়ছিলেন এখন কি এখন কি কাজ করেন নাকি বাইরের বাইরের বাসায় থাকেন

যে একটা সেলাই মেশিন কিন কিছু আমিও নেব কিছু তোমারও দেব তারা দেয় না এর জন্য বাধ্য হয়ে আমি ওদের সামনে তার আগে কি আপনি ভিডিওর সামনে আসছেন কোনো সময় ভিডিওর সামনে আসেন না তা আপনারা কেমন করে জানেন ভিডিওর সামনে আসলে পারে মানুষ সহযোগিতা করবে বিয়ে হবে ওই যে একটা মহিলা করছে বলে এগুলো ভিডিও করছে সেই আমারে বলতো যে তোর এত কষ্ট এতই তুই একটা ভিডিও কর কেউ উপরে থেকে সহযোগিতা করে এই যে ভিডিওর সামনে আসলেন আপনি ভাই ভাবি কিছু তা আপনি কোনো আবার সমস্যা হবে না তো ভিডিওটা ইউটিউবে যাবে আপনি কোনো সমস্যা নাই তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে ফোন নাম্বার মুখস্ত আছে আপনি নামটা কি বলছিলেন নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ওয়ান নাইন সেভেন ফাইভ থ্রি নাইন জিরো পিয়পার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন নাইন ওয়ান সেভেন ফাইভ থ্রি নাইন জিরো আর কিছু বলবেন হ্যাঁ একটা কথাই বলি যেখান থেকে ফোন দিবেন ভালো মনে হয় আমি কখনো এর আগে ভিডিও টিডিও করি নাই সবাই ভালোভাবে কথা বলবেন যে যেখান থেকে ফোন দেন না কেন আমি সবার সাথে ভালো ব্যবহারে কথা বলব ঠিক আছে আপনার আপনি ভালো ব্যবহার করবেন আমরাও দোয়া করি আপনার আশাটা যে পূরণ হয় কি জন্য যে আপনি কোনো সময় বিডিওর সামনে আসেনি এই জন্যে আপনার বাবা নাই মা নাই ভাইয়ের কাছে থাকেন এই যে নাই ভাইয়ের কাছে থাকা মানে অনেক কষ্ট যদি তার পরিবারটা যে ভালো হয় তাহলে খুব ভালোভাবেই থাকা যায় আর কি জন্য তো এখন এক মাত্র হলে বিয়ে করলে বোঝা যায় যে ভাবির ঘর করা কিছু যে কষ্ট তাই আমি দোয়া করি আপনার আশাটা তো পূরণ হয় ভালো একটা মনের মানুষ পান ভালো একটা ছেলে পান কি জন্য চিরজীবন যে আপনি তার সঙ্গী হয়ে থাকতে পারেন আপা আসসালামু আলাইকুম ভালো থাকেন না আচ্ছা ওকে